হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো এশিয়া কাপে ভারত বনাম ওমানের ম্যাচটা নিয়ে। ফলাফলটা অপ্রত্যাশিত ছিল, কিন্তু ক্রিকেটের নবাগত ওমানের লড়াইটাকে কুর্নিশ জানাতেই হবে। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে কুড়ি নম্বরে রয়েছে তারা, কিন্তু ক্রমতালিকায় শীর্ষে থাকা দলের বিরুদ্ধে যেভাবে বুক চিতিয়ে খেলল ওমান, তাতে দেখে উপায় ছিল না যে ধারাবাহিকভাবে পিছিয়ে রয়েছে তারা। ভারতের একশো উননব্বই রানের জবাবে ওমান থামলো একশো সাতষট্টি রানে। অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একুশ রানে জয় পেল ভারত। ওই দিন টস জিতে প্রথম ব্যাট নিয়েছিল সূর্যকুমার যাদব। সঞ্জু স্যামসনের দায়িত্বশীলে ছাপ্পান্ন, অভিষেক শর্মার পনেরো বলে আটত্রিশ রানে ছোট্ট অথচ সাইক্লনিক ইনিংস। অক্ষয় প্যাটেলের ছাব্বিশ কিংবা শেষের দিকে তিলক বর্মার উনতিরিশ রান ভারতকে পৌঁছে দিয়েছিল একশো অষ্টআশি রানে। জবাবে ব্যাট করতে নেমে ভালোই শুরু করেছিল ওপেনার ওমানের দুই ওপেনার যতীন্দ্র সিং ও আমির কালিম। ভারতকে প্রথম সাফল্য এনে দেন কুলদীপ যাদব। তার বলে বত্রিশ রানে বোল্ড হন যতীন্দর, কিন্তু এরপরে ধনুক ভাঙার পণ করেছিল ওমানের প্লেয়াররা। ওই দিন একটা সময় মনে হচ্ছিল অঘটনটা ঘটিয়ে ফেলবে ওমান। ষোলো ওভারে ওমানের রান ছিল এক উইকেটের বিনিময়ে একশো একত্রিশ। আর্শদীপ থেকে হার্ষিত কেউ সাফল্য পাচ্ছিল না দেখে টিম ইন্ডিয়ার অধিনায়ক ততক্ষণে আট বোলারকে ব্যবহার করে ফেলেছেন। যাই হোক, ভারতীয় বোলারদের ব্যর্থতাকে কাজে লাগিয়ে অনবদ্য লড়াই করছিল ওমান। তবে ভারতও তার সংক্ষিপ্ততম ফরম্যাটে পাঁচবারের মতো একজন বোলারকে ব্যবহার করে ফেলেছিল। শেষে তিন ওভারে ওমানের জয়ের জন্য প্রয়োজন ছিল আটচল্লিশ রান। সূর্যকুমার বল তুলে দেয় হর্ষিত রানার হাতে, কিন্তু নিজের তৃতীয় ওভারে বল করতে এসে প্রথম দুটি বলে টানা চার খেলেন তিনি। চতুর্থ বলে বাউন্ডারি লাইনে যে ক্যাচটা হার্দিক পান্ডিয়া নিলেন তাকে বলাই চলে টার্নিং পয়েন্ট, যা মনে পড়িয়ে দিল টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে নেওয়া সূর্যকুমার যাদবের সেই ঐতিহাসিক ক্যাচের কথা। দেহের ভারসাম্য নিখুঁতভাবে রেখে ওই ক্যাচটা কালিমকে চৌষট্টি রানে ফেরালো। তখনও যেন দেয়াল লেখন স্পষ্ট হয়ে গেছে। শেষ ওভারে বিনয়ক শুক্লাকে ফিরিয়ে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে প্রথম ভারতীয় বোলার হিসাবে একশোটি উইকেট নিলেন আর্শদীপ। চৌষট্টিটি টি টোয়েন্টি ম্যাচে এই কৃতিত্ব অর্জন করেছেন তিনি। তার পিছনে রয়েছে হার্দিক পান্ডিয়া ছিয়ানব্বই, জসপ্রীত বুমরা বিরানব্বই। শেষমেশ একশো সাতষট্টি রানে থেমে গেল ওমানের ইনিংস। ভারত জিতল একুশ রানে। ছাপ্পান্ন রান করে ম্যাচের সেরা পুরস্কার পেলেন সঞ্জু স্যামসন। রবিবার সুপার ফোরের ম্যাচে ভারতের সামনে এবার পাকিস্তান। তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কে জিততে পারে। আর এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। ধন্যবাদ সবাই।